আজকে আপনাদের দেখাবো Reno eight Z power button, volume plus এবং মাইনাস বাটন। যদি আপনাদের লাইন মিসিং থাকে আমরা কিভাবে লাইনটি জাম্পার করব। আমাদের প্রথমে এটা হচ্ছে পাওয়ার বাটনের পজিটিভ লাইন, এটা গ্রাউন্ড। আমাদের যদি এখানে লাইনটি মিসিং থাকে আমরা লাইনটি কোথায় পাবো? আমাদের এখানে এই টিনটি কাটতে হবে। আমাদের এখানে একটি রেজিস্টার দেওয়া আছে, এখানে লাইনটি আছে। যদি আমাদের এখানে রিডিং না থাকে আমরা রিডিংটি কোথায় পাবো? আমাদের তাহলে সরাসরি পাওয়ার বাটন থেকে লাইনটি মিসিং, আর কোথাও কোনো গভর্নমেন্ট কোনো আইসি নাই যেন আমরা সেখান থেকে লাইনটি জাম্পার করতে পারবো। তারপর আমাদের আছে ভলিউম ডাউন বাটন এবং আপ বাটন। এটা হচ্ছে আমাদের ভলিউম আপ বাটন, এটা হচ্ছে ডাউন বাটন, এটা হচ্ছে গ্রাউন্ড। যদি আমাদের এখানে লাইন মিসিং থাকে আমরা লাইনটি এখানে পাবো। আমাদের এই টিনটি কাটতে হবে। অনেক সময় আমরা টিন টেনে হিসেবে তোলার কারণে টিন এই পাশে কভারমেন্ট ক্ষতি হয়, তখন এই আইসিগুলো উঠে যায়, তখন আমরা লাইন খুঁজে পাই না। এখানে দেখেন আমাদের টিনের পাশেই কিন্তু এই স্টেপগুলো দেওয়া আছে, লাইনগুলি। আমরা এখান থেকে লাইনগুলি জাম্পার করতে পারবো। যদি আমাদের এখানে মিসিং থাকে লাইন, তাহলে আমাদের লাইনটি এখানে আছে, ভলিউম ডাউন বাটন লাইন এই আইসিতে আছে, আর ভলিউম আপ বাটন লাইনটি আছে পাওয়ার আইসিতে।